ডক্টর মোহাম্মদ ইউনূসের এই অন্তর্বর্তীকালীন সরকারের বিপদ ঘন্টা যে বেজে গেছে তার বেশ কিছু প্রমাণ বা চিত্র আমাদের সামনে উঠে এসেছে। সাধারণ জনগণ এটা বুঝতে পেরেছে এবং এই বিপদ ঘন্টা থেকে বাঁচার জন্য যে কৌশল অবলম্বন করেছেন ডক্টর মোহাম্মদ ইউনূস সেটাও কিন্তু স্পষ্টভাবে বোঝা যাচ্ছে। এখন প্রশ্ন হচ্ছে, কি কি বিপদ ঘন্টা ডক্টর মোহাম্মদ ইউনূস সরকারের কানের কাছে ঢং ঢং করে বাজতেছে সেটাই দেখার বিষয়। আমরা একটা জিনিস লক্ষ্য করেছি, যখন এরশাদ ক্ষমতায় ছিল, এরশাদ যে স্বৈরাচারী শাসক হিসাবে জাতির সামনে চিহ্নিত হয়েছে সেটা শুধু ছাত্র জনতার কারণেই। এরশাদের পতন ঘটেছে ছাত্র আন্দোলনের কারণে, স্বৈরাচারী শেখ হাসিনার পতন ঘটল ছাত্র জনতার আন্দোলনের ফলে। ঠিক আবারও সেই ছাত্র জনতা ফুঁসে উঠেছে। কেন ফুঁসে উঠলেন সেটা অনেক বিতর্ক রয়েছে, বিভিন্ন জন বিভিন্ন ধরনের কথা বলছেন যে এই ছাত্ররা বা অন্যান্য মানুষ একত্রিত হয়ে আওয়ামী লীগের লোকজনের উস্কানিতে এই ধরনের ঘটনা ঘটানো হচ্ছে, এটা কিন্তু অনেকেই বলছেন। যেটাই হোক বা যেভাবেই হোক, ছাত্ররাই কিন্তু আবারও ফুঁসে উঠেছে এই মাইলস্টোন কলেজের ঘটনার জন্য। মাইলস্টোন কলেজে বিমান বিধ্বংস হয়েছে, হওয়ার পরে কিন্তু আমরা একের পর এক ঘটনা দেখছি। সেখানে ছাত্র জনতা যেভাবে ফুঁসে উঠেছে বা অভিভাবকেরা যেভাবে ফুঁসে উঠেছে, এতে মহা বিপদ কিন্তু এই অন্তর্বর্তীকালীন সরকারের ঘটতে পারত। এই ঘটনাকে যাতে চাপা দেওয়া যায়, যাতে বিস্তৃত না হয়, এর সাথে রাজনৈতিক দলগুলো যাতে একত্রিত না হয় বা রাজনৈতিক দলের নেতাকর্মীরা যাতে এর সাথে যুক্ত হয়ে আন্দোলন করতে না পারে, তার জন্য ডক্টর মোহাম্মদ ইউনূস একটা কঠিন কৌশল করলেন। সে কৌশলটা কি? তড়িঘড়ি করে চারটি বড় রাজনৈতিক দলকে নিয়ে জরুরি বৈঠক করলেন। সেই বৈঠকে কি হয়েছে আমি কিন্তু আমার আগের ভিডিওতে বলেছি, আবারও বলছি, বৈঠকের উদ্দেশ্য ছিল ফ্যাসিবাদ বিরোধী, অর্থাৎ ফ্যাসিবাদের যেই অপতৎপরতা সেটাকে রুখতে হবে এবং এই ক্ষেত্রে রাজনৈতিক দলগুলোকে ঐক্যমতে থাকতে হবে। সকল রাজনৈতিক দলের একটাই ভাষা হতে হবে যে আমরা ফ্যাসিবাদকে রুখে দিব। অর্থাৎ একবার স্পষ্টভাবে যদি বলা যায়, আওয়ামী লীগের যেই দৌরাত্ম্য বা আওয়ামী লীগ যেই অপচেষ্টা করছে সেটাকে রুখতে রাজনৈতিক দলগুলোকে একত্রিত থাকতে হবে। এবং সেখানে অনেক কথা কিন্তু বলা হয়েছে যে যদিও রাজনৈতিক মাঠে এক দল আরেক দলকে একটু ইশারা ইঙ্গিতে কথাবার্তা বলবেই, অর্থাৎ রাজনৈতিক যে বিরোধিতা সেটা করবে, কিন্তু ফ্যাসিবাদ মুক্ত করতে সবাইকে একত্রিত থাকতে হবে। এইটা সেখানে গুরুত্ব পেল মাইলস্টোন কলেজের ঘটনার চেয়ে বেশি। এখানে গুরুত্ব পাওয়ার কথা কি ছিল, গুরুত্ব পেল কি? সেখানে শুধু চারটি রাজনৈতিক দলকে কেন ডাকা হলো? কারণ অন্তর্বর্তীকালীন সরকার জানে যদি বিএনপি এদের সাথে যুক্ত হয় তাহলে তিনি টিকতে পারবে না। জামাত যদি এই ছাত্রদের সাথে যুক্ত হয়ে আন্দোলনের নামে তাহলে অন্তর্বর্তীকালীন সরকার টিকতে পারবে না। ইসলামী আন্দোলনও কিন্তু সবচেয়ে বড় একটা ভূমিকা পালন করতেছে এখন এবং তাদের জনসমর্থনও কিন্তু অনেক। এরপরে NCP তো রয়েছেই। এই জন্য এই চারটি দলকে জরুরি ডেকে তাদের সাথে আলোচনা করা হলো। আলোচনা কি করা হলো? ফ্যাসিবাদ রুখতে হবে। এখন এই যে একটা কৌশল ডক্টর মোহাম্মদ ইউনূস নিলেন এই সময়, যখন মাইলস্টোন কলেজের এই অনাকাঙ্ক্ষিত ঘটনার কারণে পুরো রাজধানীর রাজপথ ফুঁসে উঠেছে, সচিবালয়ে হামলা হয়েছে, রাস্তা ব্লক করে মিটিং মিছিল চলছে, ঠিক সেই সময় রাজনৈতিক দলকে থামাতে এই কৌশলটা কিন্তু ব্যবহার করা হলো। এখন শুধু চার দলকেই ডাকলো, অন্যান্য রাজনৈতিক দলকে ডাকলো না, এইটা নিয়ে আবার যদি কোনো ধরনের শোরগোল হয় সেইটাকে থামাতে আজকে বিকেলে অন্যান্য নিবন্ধন পাওয়া বা অপাওয়া মোটামুটি 13টি রাজনৈতিক দলকে নিয়ে যমুনায় বসতেছেন ডক্টর মোহাম্মদ ইউনূস। চিন্তা করেন কি পরিমাণ কৌশল অবলম্বন করা হচ্ছে। এত কিছুর পরেও ডক্টর মোহাম্মদ ইউনূস কি থাকতে পারবেন? ডক্টর মোহাম্মদ ইউনূস কি নির্বাচন বিলম্বিত করতে পারবেন? আমার মনে হয় কোনোভাবেই পারবে না। ফেব্রুয়ারি থেকে যদি মার্চের দিকে নির্বাচনের কথা কোনোভাবে বলা হয় তখন বিএনপি কিন্তু ফুঁসে উঠবে। যদিও জামাত, NCP বা ইসলামিক কিছু দলকে মোটামুটি একটা কন্ট্রোলের মধ্যে রাখতে পেরেছে বা নির্বাচন নিয়ে খুব একটা তৎপর দেখা যাচ্ছে না ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে, যেভাবে হোক তাদের একটা কথা হতে পারে বা অথবা তাদের নিজস্ব মতামত কিন্তু হতে পারে, যেটা হোক বিএনপি কিন্তু সেটা মানবে না। আবার অনেক ক্ষেত্রে মনে করা হতে পারে যে বিএনপির না মানলে আবার সমস্যা কি, এর পূর্বে তো বিএনপি অনেকগুলো দাবি নিয়ে মাঠে ছিল, কোনো দাবিতে এখন পর্যন্ত পূরণ করতে পারেনি। সবচেয়ে বড় বিএনপির ব্যর্থতা দেখছেন এই যে ইশরাককে হাইকোর্ট রায় দিয়েছে, মহামান্য হাইকোর্ট রায় দিয়েছে, নির্বাচন কমিশন তফসিল দিয়েছেন, তারপরে ইশরাক ঢাকার সিটি মেয়র হতে পারল না, অর্থাৎ ঢাকা দক্ষিণের সিটি মেয়র হতে পারল না। ইশরাক কি করলো? সেখানে নগর ভবনে বসলেন, নগর ভবনে বসে ওখানকার যেই ইয়ারা ছিল, কর্মকর্তারা ছিল, কর্মচারী ছিল, তাদের সাথে বসে মিটিং করলেন এবং পিছনে পোস্টার লাগিয়ে কথাবার্তা বললেন, সেখানে লেখা থাকলো মাননীয় মেয়র ইশরাক। এখন সেখানে যে বসতে পারলেন না, তিনি মেয়র হতে পারলেন না, এটা বিএনপির জন্য আসলে এক প্রকার লজ্জাই মনে করছেন অনেকে। এই ধরনের বড়, এটা নিয়ে কিন্তু অনেক মিটিং মিছিলও হয়েছে, রাস্তাঘাট বন্ধ করা হয়েছে, আবার শাহবাগে এটা নিয়ে আন্দোলন করা হয়েছে, তারপরেও সুফল বয়ে আনতে পারেনি বিএনপির পক্ষ থেকে। এখন ডক্টর মোহাম্মদ ইউনূস যদি এটা মনে করেন যে বিএনপি অনেক দাবি নিয়ে আসার পরেও করতে পারে নাই, নির্বাচন ফেব্রুয়ারিতে চাচ্ছে, সেটা আমি দিব না, সেটা আমি মার্চ এপ্রিলের দিকে দিব, অথবা আরো কিছুদিন দেরি করব, এটা কি বিএনপি মেনে নিবে? আমার মনে হয় না এটা মেনে নেওয়া সম্ভব হবে বিএনপির পক্ষে। যদি এমনটা হয় তাহলে বিএনপির রাজনৈতিক দল হিসাবে যে একটা ক্ষমতা বা পাওয়ার তাদের ছিল সেটা থাকবে না বলেও কিন্তু অনেকেই মনে করছেন। এখন প্রশ্ন হচ্ছে, ডক্টর মোহাম্মদ ইউনূস এত কৌশল করার পরে নির্বাচন কি বিলম্বিত করতে পারবে? না, নির্বাচন বিলম্বিত সে করতে পারবে বলে আমার মনে হয় না বা অনেকের মনে হয় না। এই ক্ষেত্রে যদি আবার মানে অপশক্তি ব্যবহার করা না হয়, যেমন জামাত, NCP বা ইসলামিক দলগুলো একত্রিত হয়ে এই যে পিআর পদ্ধতিতে নির্বাচন যে চাচ্ছে, বিএনপি কিন্তু পিআর পদ্ধতিতে নির্বাচন চাচ্ছে না। এখন সবাই মিলে যদি বলে যে আমরা পিআর পদ্ধতিতে নির্বাচন চাই, বিএনপি পিআর পদ্ধতিতে নির্বাচন চাচ্ছে না, তাহলে বিএনপির কথা এখানে রাখা যাবে না, কারণ যারা চাচ্ছে তাদের সংখ্যা বেশি। আর এটা সংখ্যা বেশি হবে এর কারণও রয়েছে, কারণ একমাত্র বিএনপি ছাড়া অন্যান্য রাজনৈতিক দল যে সংখ্যাগরিষ্ঠ আসন পেয়ে সরকার গঠন করবে এর সম্ভাবনাও কিন্তু অনেক কম। তাই কোনোভাবে যদি পিআর পদ্ধতিতে নির্বাচন হয়, একটা পার্সেন্টেজের উপরে তারা এমপি মন্ত্রী কিন্তু সংসদে পাঠাতে পারবে। এই জন্য বেশিরভাগ রাজনৈতিক দলই কিন্তু এটা চাইবে যে পিআর পদ্ধতিতে নির্বাচন হোক। যদি না বিএনপির সাথে যারা যুক্ত আছে তারাও যদি বিএনপির মতে মানে মত মিলিয়ে না যায়, কারণ পিআর পদ্ধতি ছোট ছোট রাজনৈতিক দলদের জন্য খুবই একটা মানে সুযোগ আর কি। এজন্য পিআর পদ্ধতি নিয়ে কিন্তু একটা ঝামেলা হতে পারে। সেই ক্ষেত্রে নির্বাচন কি হবে এটা দেখার অপেক্ষায় আমরা থাকবো। প্রিয় দর্শক, আসলে যতই মানে যে কৌশলই করুক, এত কৌশলের মধ্যেও কি অন্তর্বর্তীকালীন সরকারের নির্বাচন পিছিয়ে দিয়ে ক্ষমতায় থাকার কোনো সম্ভাবনা আছে কিনা, এটা কি মনে করেন? অবশ্যই আপনারা আপনাদের মূল্যবান মতামত কমেন্ট করে জানাবেন। আমাদের সাথে থাকবেন, কথা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।